Guys, welcome back to my channel Raiijaan Creations. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। গাইস দেখো কোথায় আছি, সেকেন্ড blogটা এখান থেকে শুরু করছি। তো আমরা এখন আছি মিরিকে যাওয়ার রাস্তায়, কোথায় একটা দাঁড়িয়েছি। আমরা এখান থেকে ম্যাগি খেলাম, আর টুকু এখানে মা আছে গাড়িতে, আর টুকু ঘুমিয়ে আছে, ওঠেনি, ও উঠলে ওকে খাওয়াতে হবে। চারিদিকে এত কুয়াশা, মনে হচ্ছে কি অনেক বড় সাইজের কোনো এসি লাগানো আছে। ও আমাদের ওখানে যে গরম, তার তুলনায় এখানকার ওয়েদার মানে ওয়াও, জাস্ট ওয়াও। তো আমি চেঞ্জ করে নিলাম, আর মা হচ্ছে চেঞ্জ করতে পারলো না, কারণ গাড়িতে চেঞ্জ করেছি, মা গাড়িতে শাড়ি পরবে কি করে। আর টুকু টুপি কিনবে তাই বিরক্ত করছে, বাবা টুপি কেনার জন্য নিয়ে গেছে টুকুকে, কোথায় যে নিয়ে গেছে। ভালো লাগছে কিন্তু মানে ছোট, দেখো তো মাথায় দাও তো। না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ইয়ে এই দেখো, ওরে বাপরে, এটা নিচ্ছি। আর ওইগুলো বিষয়টা অত ভালো লাগলো না, টুকুর জন্য টুপি নিয়েছি। মা কোথায় গেল? এই যে। তো এবার আমরা দেখছি টুকুর জন্য চশমা, টুকুর চশমাটা টুকু ভেঙে দিয়েছে, আবার চশমা চশমা করে কাঁদছে, ওই চশমাই লাগবে ওর, ও চশমা। পঞ্চগুলো দেখছিলাম, বেশ ভালো লাগছে। তো আমরা হচ্ছে একটু বাথরুমে গেছিলাম, এদিকে দেখি বাবা আর টুকু সে ব্রিজে চলে গেছে ওইখানে। বাবা আর টুকু সে ব্রিজের মাঝখানে দাঁড়িয়ে বলছে, এই দেখ আমরা চলে এসেছি, টুকু নাকি ঘোড়ায় উঠবে। ও এই যে এরকম ড্রেস এখানে পাওয়া যায়, এটা পরে ফটো তোলে, এটা পরে ট্রাই করবো, আগে ঘুরে আসি। মা আসো। এই কি করতেছে দেখো মামু, রিল মেকিং হয় সুন্দর। চলো পার্কে, ওইখানে রিল বানাচ্ছে, আমরা গান শুনছি। এখানে বোটিং করতে যাচ্ছিল বাবার উজান, বাট আমি করবো না, আমার অনেক ভয় লাগে, মাও করবে না। তো আধা ঘন্টার মতন ওয়েট করতে হবে, আধা ঘন্টা বোটিং করতে হবে, মানে অনেক টাইম লাগবে, তো আমরা ওটা করছি না। আমরা এখানে দেখছি কস্টিউমের ভাড়া কেমন, তো পুরো আছে সাইজ। আমি ড্রেস পরে রেডি হয়ে গেছি, আমিও রেডি হয়ে গেছি, মাও রেডি হয়ে গেছে।
আমাদের এত ঠান্ডা জায়গা, তারপরও গরম লেগে গেছে, ভীষণ গরম এখানে। চলো, হ্যাঁ আমাদের ওইদিকে, এইদিকে না, চলো।
10 টাকা করে।
আমরা এলাম এখানে, কি যেন নাম বলে, মা বাঙালি ধাবা। আচ্ছা চলো। This was a hotel. So আমাদের এখানে লাঞ্চ শেষ, এবার আমরা বেরোবো। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এখান থেকে বেরোচ্ছি। এবার আমরা চলো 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 চলো। শুইয়া, আমি এক হাতে আমার মেয়েকে আমি 9 মাস ক্যারি করতে পারবো, আমি এক হাতেও ক্যারি করতে পারবো। চলো, এই এক হাতেই ধরে রাখছে। তো আমরা এই মিরিকের এই পার্কটা থেকে এখন বেরোচ্ছি, এখন অন্য একটা জায়গায় যাওয়ার কথা। রাইট now আমরা চলে এসেছি হেলিপ্যাডে। ব্যাকগ্রাউন্ডে শোল্ডার হিচিকে পিচিকে। এখানে আমরা রিলও বানিয়ে নিলাম। এবার আমরা এখানে কেক কাটিং করব।
কিন্তু শর্ট শর্ট নিচ্ছে না, ঠিক আছে?
কুয়াশায় তো ভরে যাচ্ছে গো।
দাদা ওইখান থেকে হাততালি দাও।
হাততালি ক্লাইম্বিং।
দাঁড়াও দাঁড়াও, 1 মিনিট, হ্যাঁ রেডি।
ইয়ে হ্যাপি ম্যারেজ অ্যানিভার্সারি।
এইদিকে বুনু, বুনু, এই যে এই যে
মামা ধরে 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 তাকাও, যেন ক্যামেরার দিকে তাকাও।
তুমি তো সরো, পিছনে যাও।
এই যে এই যে।
খুরু খুরু খুরু। ইয়ে
Thank you বলে দাও।
Thank you, thank you everyone.
কাক দেখে চেক দিয়েছে।
হ্যাঁ, ডাক দিয়ে এটাকে এখানে শেষ করে দেবো। এই আনন্দটা সবসময় পাওয়া যাবে না।
সেই সেই
মা না, দাদাকে খাওয়াবো। দাদা
আমার একদম অল্প
আমি পরে পরে নেবো।
ওটাকে দিয়ে দে।
প্লেটটা হাতে করে নিয়ে, টুকরা করে নিয়ে, হ্যাঁ, পিস পিস হাতে করে সবাইকে দে।
না লাগাও না, লাগাও
ওরা হাতে দিয়েছে, ওদের দে একটু।
না দিচ্ছি।
তুই দিয়ে আসলে ওরা খুশি হবে আরো।
হ্যাঁ
Thank you.
देख लीजिए।
কজন আছেন আপনারা?
চারজন।
একসাথে এক জায়গায়?
হ্যাঁ হ্যাঁ,
আপনারা কোথা থেকে?
কলকাতা,
কলকাতা কোথাকার?
বেহালা।
বেড়ালা।
আপনারা কোথা থেকে?
আমরা ইসলামপুর মিলন পল্লী, এই যে শিলিগুড়ি নিকটে।
শিলিগুড়ি। শিলিগুড়ি।
Thank you. Enjoy করো, হ্যাঁ, একদম। এরকম আসবে মাঝে মাঝে। হ্যাঁ।
চলো ওই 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 আন্টি, আমরা খাই, আমরা বেশি করে খাই।
খাবি তো? ওই আন্টিকে দে, ওই আন্টিকে দে।
বাস হয়ে গেছে, এটা পরিষ্কার করে দিই। হ্যাঁ, আমারটা একটু অল্প রেখে দে, হয়ে গেল।
দাদাকে একটু দে।
ওখানে নিয়ে খাচ্ছে, চা খাইতে হবে, কফি খাইতে হবে, টেবিলটা নিয়ে আস।
গুলো কেটে নিয়েছি, আর এখানে যারা আছে সবাইকেই দিয়েছি, সবাইকেই দিয়েছি।
এই জন্য অনেক বড় বড় চোখগুলো।
प्रब्लम छ, प्रब्लम आँखामा, त्यसको आँसु आउँछ।
আর পুতুরটার চোখে প্রবলেম আছে, খেলু করছে আঙ্কেলটার সাথে। হ্যাঁ, চারিদিকের জাস্ট ক্লাউডি অবস্থাটা দেখো, ওয়াও ওয়াও ওয়াও। জন্য এত কষ্ট করে রিস্ক নিয়ে ফুল আনলো। দাঁড়াও, এই নিয়ে ছিল এনাদের টেবিলটা নিয়েই আমরা কেক কাটিং করলাম। এই নিয়ে আমাকে কমপ্লিমেন্টটা দিয়েছি আমি অনেক সুন্দর দেখতে।
ধরো ওকে।
এখন মন্দির আছে, বাড়ি ঘর, শহরটা পুরো নজর আসছে। মা বলছে আগে তো ভাবছি জঙ্গল, এখন তো দেখছি বাড়ি ঘরও আছে। একটু ব্রেকের জন্য এখানে দাঁড়ালাম, এখানে একটা ভিউ পয়েন্ট আছে। ওয়াও, ওখানে সেই বসে আছে তোরা, ওই দেখো কারা যেন বসে আছে ওখানে। এই দেখো,
ওই যে
আমি কানেরটা খুলে দিয়েছি, কান ব্যথা করছিল, আর ওদিকে খালি পায়ে।
কি হয়েছে ওদের?
জল দিলাম নিবে না, ও পাপড়টাই খাবে। ওই যে কোথায় চলে গেছে? না না, এ তুমি ভাবছো কি বাবাকে? রং ঢালছে, রং হচ্ছে না।
কি সুন্দর সুন্দর গান থাকে মোবাইল, সেই গানগুলো যে কি করে।